কিভাবে বিষ মারবো।
কত বড় শাক, এটাই তো ড্রোনের বিষ মারুন দেখেন।
এই দেখেন, এই দেখেন
কি
শেষ ড্রোন না
আমার ড্রোন। জানি না আজকে আল্লাহ কপালে কি রাখছে, ড্রোনটা কি আজকে বাসায় কি নিয়ে যাইতে পারি কিনা, না ওরা আমার 12টা বাজা দেয়, আমি ওটা নিয়ে টেনশনে আছি। 5টা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের মাঝে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি হচ্ছে ড্রোন চ্যালেঞ্জিং ভিডিও। অনেকদিন ধরে বলতে আছে আপনি ড্রোনটা উপরে উঠেন, আমরা চাক মেরা ফুটে দেবো। তা আমি ওদের চ্যালেঞ্জটা আজকে ইয়া করলাম, অ্যাকসেপ্ট করলাম। তো এই ভিত্তিতে আজকে ভিডিওটা দেখি ওরা পাঁচজনে একজনে 5টা করে চাক থাকবে, একজনে 5টা করে চাক মারবে। চাক মেরা যদি একটা চাক লাগাইতে পারে 50 টাকা, দুইটা চাক লাগাইতে পারলে 100 টাকা। এভাবে করে আজকে ওদের সাথে আমার কথা হয়েছে। ওনারা দেখেন আমার ড্রোনটাতে বিষ মারার লাইগা দেখেন কি বুদ্ধি নিয়েছে, মানে এক একটা চাক বানায়, মানে পুরা মনোযোগ দিয়া তারপরে বানাইতে আছে যে আমার ড্রোনটাতে কিভাবে বিষ মারবো।
কত বড় শাক, এটাই তো ড্রোনের বিষ মারুন দেখেন।
এই দেখেন, এই দেখেন
কি
শেষ ড্রোন না
আমার ড্রোনের কি অবস্থা হয়, আমি এটাই ভাবতে আছি আজকে কি ড্রোন নিয়ে বাসা যাইতে পারবো কিনা আল্লাহ জানে।
আপনার ড্রোনের যা শেষ, পারবেন না।
আবার বলে একটা চাক লাগাইতে পারলে 50টা দিতে হবে, এটা কোনো কথা?
100টা 100টা।
এক জায়গায় আমার ড্রোন পাই কিনা আমি ওটা নিয়ে টেনশনে আছি, আবার বলা করে 50 টাকা দিতে হবে। আচ্ছা দেখি, তারপরে যেহেতু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি ওই মতো কাজ করতে হবে। তাই তোমরা সবাই রেডি?
রেডি রেডি।
হ্যাঁ, নিয়ম জানো তো, এই যে দাগ আছে, দাগের ভিতরে আইবা, একজনে 5টা শেষ হবো, পরে আরেকজনে 5টা শেষ করবা, এরকম করে চাক মারবা, কোনো 2 নম্বরই করা যাবে না, ঠিক আছে?
জে জে 5টা। জে জে
রেডি? তাহলে আমি ড্রোন ফেলাই দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জে
এই যে বন্ধুরা, এখন আমরা এই যে ড্রোনটি, আমার ড্রোনটি আমি এখন সেট আপ করতেছি ওদের চ্যালেঞ্জের ভিত্তিতে। এখন আমি ড্রোনটি উপরে ফেলাই করবো। জানি না আজকে আল্লাহ কপালে কি রাখছে, ড্রোনটা কি আজকে বাসায় কি নিয়ে যাইতে পারি কিনা, না ওরা আমার 12টা বাজা দেয়, আমি ওটা নিয়ে টেনশনে আছি। তারপরে দেখি ওদের একটা চ্যালেঞ্জ আজকে রাখলাম, তো ওই অনুযায়ী আজকে দেখি ওরা আসলে কি ড্রোন আমার সই করতে পারে কিনা, আজকে বোঝা যাবে ওদের হাত কতটুকু ট্রাই আছে। এই যে বন্ধুরা, আমাদের ড্রোন চালু হয়ে গেছে। এখন আমরা ড্রোনটি ফ্লাই করবো, ফ্লাই করে 20 মিটার উপরে উঠাবো। এই যে ড্রোনটি চালু হয়ে গেছে। আর না, তুমি একদম জায়গায় খাড়া থাকতে হবে, ঠিক আছে? ঠিক আছে, অ্যালার্ট দাও, রেডি রেডি, ফার্স্ট মারো। এই যে একটা মারা হয়ে গেছে, আর চারটা আছে, চারটা আছে, চারটা মারো মারো মারো। গোল দাগ, গোল দাগ, গোল দাগ, গোল দাগ বাইরে যাওয়া যাবে না, গোল দাগে বাইরে যাওয়া যাবে না। কি হয়েছে? চাক দিয়ে উপরে উঠাইতে পারবো না। 15 মিটার 20 মিটার জায়গায় 15 মিটার দিলাম। রেডি রেডি, হ্যাঁ শুরু। দাও একটা একটা, তো 20 মিটার জায়গায় 15 মিটার দিলাম, এখন যদি অবস্থা হয়। ওই যে ধরো,
এই ভিডিও আসছে
দেখা যায়।
দুটা দুটা দুটা, তিনটা তিনটা, ওই যে তিনটা শেষ, চারটা চারটা,
লাগাইতে পারে নাই।
পাঁচটা শেষ। তোমার শেষ। সরো তুমি, সরো তুমি, ওই পাশে যাও, যে মারো নেই আসো।
মনে রে।
একটা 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 মারো। আই কই মারে, ওই যা, দুটা দুটা দুটা, তিনটা, এই যে চারটা চলতেছে, পাঁচটা।
এ বাসটা শেষ। না না তাই না।
I high, কি হলো? তোমরা তো কাজই নিতে পারতাছো না। শেষ। এবার আরেকজন আসো, নেক্সট নেক্সট।
তুই মারে গোলা গোলা তুই মারবি, গোলা করে তোর মারতে।
এক, একটা একটা, দুই, তিন,
ড্রোনের ক্যামেরাটা নিচের দিকে রেখেন।
চার, পাঁচ, পাঁচ। হ্যাঁ শেষ। এবার তুমি লাস্ট জন, লাস্ট জন, লাস্টের জন। দাও, রেডি রেডি? হ্যাঁ মারো। গোল দাগের ভিতরে থাকতে হইব, গোল দাগের ভিতরে থাকতে হইব, গোল দাগের ভিতরে থাকতে হইব,
হ্যাঁ ঠিক আছে।
গোল দাগের ভিতরে থাকতে হইব, দাগ ছাড়া থাকলে হইব না। গোল দাগের ভিতরে। শেষ শেষ, তুমি শেষ। যেহেতু তোমরা শোনো, তোমাদের কয়জনের কথা ছিল? তোমাদের 5 জনের কথা ছিল এবং 20 মিটার কথা ছিল। সেই জায়গায় আমি কি করছি, 15 মিটার নামাই দিছি, তাও তোমরা কি পারতাছো না। তো এই জন্য আমরা আরেকজন প্রতিদ্বন্দ্বী বাড়াইতে হইব, যেহেতু তোমরা ওটা কাছেই নিতে পারতাছো না 15 মিটারও, এই জন্য আমরা তোমাদেরকে আরেকজন প্রতিদ্বন্দ্বী দিতে আসি, সে হলো জিয়াদে। জিয়াদ যাও, এদিক দাও, এদিক দাও, ওটা দাও, ওটা দাও। তুমি রেডি? রেডি? ঠিক আছে? হ্যাঁ 5টা রেডি, মারো মারো। এই যে একটা, হ্যাঁ একটা, ঠিক আছে। আর চারটা আছে, আর চারটা, দুইটা, দুইটা, দাগের ভিতরে দাঁড়ায়া, গোলের দাগের ভিতরে দাঁড়ায়া। এই যে তিনটা, তিনটা শেষ, তিনটা শেষ, চারটা, I high I high, কি লাভ হইলো? চারটা, এই যে পাঁচটা, পাঁচটা শেষ, পাঁচটা শেষ। তাও তোমাদের নতুন একজন দিছি, তোমরা পারো না দেখে তোমাদের সিনিয়র একজন দিছি যে হে সই করবো। হ্যাঁ দিয়ে কাজ হলো না, মানে আরেকজন বাড়াইতে আসি তোমাদের কি প্রতিদ্বন্দ্বী আরেকজন বাড়াইতে আসি, দেখি হে কি সই করতে পারে কিনা। আচ্ছা যাও, আরেকজন যাও, দাও দাও, রেডি রেডি? হ্যাঁ এই যে একটা, একটা, দুইটা, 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 এই যে তিনটা,
তিনটা।
চারটা, আরেকটা আছে, আরেকটা, এই যে পাঁচটা। তাও কাম হইলো না, তাও কাম হইলো না। এতজন প্রতিদ্বন্দ্বী দিয়েও কাম হইলো না, পারলা না। এদিকে আসো তোমরা, এদিকে আসো।
ক্যামেরা যান।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তোমাদের চ্যালেঞ্জ কই? হ্যাঁ, পারলা না।
গাছের আগে উঠছে।
এতজনের দিলাম, একজনও পারলা না। আচ্ছা আচ্ছা, আজকের মতো চ্যালেঞ্জ কি এখানে শেষ? একজনে কি টাকা পাও নাই? তোমরা পরবর্তীতে আরেকবার যদি চ্যালেঞ্জ দিতে চাও তাহলে তোমরা বলবা যে এর পরবর্তীতে কয় মিটার উপরে দিব?
30।
ওটা 15 পারস না কি 30, আবার কয় 20, 15 পার, আজকে 15 দিছে, হইতে পারস নাই।
20 20 20। 10
এরপরে তো তোমার কত 10 মিটার উপরে দিমু। 10 মিটার উপর থেকে তোমরা এরপরে চ্যালেঞ্জ থাকবো কয় মিটার উপরে?
10 মিটার।
এরপরে আরেকটা চ্যালেঞ্জ থাকবো তোমাদের, এই তখন কিন্তু সিনিয়র করে দেওয়া যাবে না, তখন তোমরা এই যে ইয়েও থাকবো না, মাইমও থাকবো না, তোমরা তিনজন মিলাতে একজন, চারজন আর আরেকজন নিবা, বাচ্চা পাঁচজন থাকবো।
জি জি জি
এই পাঁচজনের চ্যালেঞ্জ থাকবো কয় মিটার? মাত্র 10 মিটার, মাত্র 10 মিটার।
10 মিটার।
এটা নিয়ে আরেকটা ভিডিও হবো, তোমরা ওই ভিডিওর জন্য কি, ওই চ্যালেঞ্জের জন্য কি হও, প্রস্তুতি হও। আরেকটা চ্যালেঞ্জের জন্য প্রস্তুতি হও, ঠিক আছে?
প্রস্তুত।
তোমাদের যেভাবে রিয়াকশন ছিল, আমি ড্রোন নিয়ে বাসা যেতাম না, অন্তত তোমরা ড্রোন উপরে উঠাইতেই পারো না, ঠিক আছে? তো আরেকটা চ্যালেঞ্জের জন্য প্রস্তুতি হও। ওটা একদম একদম সহজ চ্যালেঞ্জ। কয় মিটার?
10 মিটার।
মাত্র 10 মিটার। ওটার জন্য কি হও, প্রস্তুতি হও। আজকে আমাদের ভিডিও কি এ পর্যন্তই শেষ। আচ্ছা ঠিক আছে, তো আবার টাটা দিয়ে দাও। ঠিক আছে, আজকে ভিডিও এ পর্যন্তই শেষ।